নমস্কার, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর, আপনার সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ি বাইপাস সংলগ্ন এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি সরকারি কিন্তু বাস দাঁড়িয়ে রয়েছে। এই বাসের উঠতে গিয়ে কিন্তু এক যাত্রী হঠাৎই চাকার নিচে কিন্তু পড়ে যায়। যদিও সেই দুর্ঘটনার কবলে কিন্তু পড়ে কিন্তু সেই যাত্রী কিন্তু ইতিমধ্যে কিন্তু সেই দুটি পায়ের উপর দিয়ে চলে গিয়েছে সেই বাসের চাকা, যার ফলে কিন্তু সেই দুটি পায়ের অবস্থা কিন্তু জঘন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এলাকাবাসীরা ভিড় করেছেন।
আপনার নাম? পুরা বডি রয়ে নাকি? আমার নাম এমডি আলম।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কোথায় ভাই, কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল কি, একজন যাত্রী বাসে উঠতে যাচ্ছিল, উনি হঠাৎ করে বাসের নিচে চলে আসে। পাটা একটা পা একদম মানে শেষ অবস্থা, আর একটা পা কিছু লাগছে।
মানে কি বাসে ওঠার সময় এই ঘটনা?
হ্যাঁ, বাসে ওঠার সময় সাথে পড়ে গেছিল।
মানে কি বাস কি দাঁড়ানো ছিল নাকি এমনি চলতি বাসে উঠতেছিল?
বাসটা স্লো হিসাবে ছিল তো, উনি উঠতে গেছিলেন, তখন ওই যে পড়ে গেছে, স্লিপ করে পড়ে গেছে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এলাকাবাসীদের মধ্যে কিন্তু একটি হইচই পড়ে গিয়েছে এবং এই বাসে কিন্তু উঠতে গিয়ে কিন্তু এক যাত্রী উপর দিয়ে কিন্তু যাত্রীর পায়ের উপর দিয়ে কিন্তু চলে যায় সেই বাসটি। আমরা দেখতে পাচ্ছেন বাসটিকে যদি আটক করেছে পুলিশ এবং তবে কিন্তু পুরো ঘটনা দেখছে তদন্ত করে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এলাকাবাসীদের ভিড়। সরকারি বাসে উঠতে গিয়ে কিন্তু এক যাত্রীর পায়ের উপর দিয়ে চলে গেল সেই বাস, যার ফলে কিন্তু সেই ইতিমধ্যে সেই ব্যক্তি তথা যাত্রীকে কিন্তু উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় চাঞ্চল্য রীতিমতো ফুলবাড়ি বাইপাস সংলগ্ন এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এলাকায় প্রচুর মানুষ ভিড় করেছে এবং এই বাসে উঠতে গিয়ে কিন্তু এক যাত্রীর পায়ের উপর দিয়ে কিন্তু এক বাসটি চলে যায়, যার ফলে কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে এবং অত্যন্ত দুঃখজনক ঘটনা একটি। আপনারা দেখতে পাচ্ছেন বাসটিকে দাঁড় করে রেখেছে এলাকাবাসীরা। বাসে উঠতে গিয়ে পা হারালেন এক বাস যাত্রী। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলবাড়ি বাইপাস সংলগ্ন এলাকায় কিন্তু একটি সরকারি বাস দাঁড়িয়ে পড়ে এবং দাঁড়ানোর পর কিন্তু সেই বাস থেকে উঠতে গিয়ে কিন্তু সে হঠাৎ পা পিছলে সে বাসের নিচে পড়ে যায় এবং সে বাসের চাকার পিষ্ট হয়ে যায় কিন্তু তার পা, যার ফলে কিন্তু ইতিমধ্যে সে আহত চালক ব্যক্তিকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন এলাকাবাসীদের মধ্যে ভিড় জমে গেছে এবং কিছুক্ষণ আগে কিন্তু এই দুর্ঘটনাটি ফুলবাড়ি বাইপাস সংলগ্ন এলাকায়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাসটিকে দাঁড় করিয়ে কিন্তু সমস্ত প্যাসেঞ্জার কিন্তু যাত্রীদের নামিয়ে দেওয়া হয়েছে এবং এই বাসের চাকার নিচেই কিন্তু ঢুকে গিয়েছিল সেই যাত্রীর পা এবং তার ফলে কিন্তু পা পুরোপুরি কিন্তু অকেজো হয়ে গেছে। ইতিমধ্যেই ঘটনা ইতিমধ্যে চাঞ্চল্যকর পরিস্থিতি। ঘটনার খবরে ছুটে আসেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
অপু কি, অপু কি? ট্রান্সপোর্টের কাজ করে। আচ্ছা, বলুন যে বয়স কত হতে পারে?
বয়স 35 হবে।
অপু টাইটেলটা কি?
টাইটেল বলতে হবে
না, আচ্ছা, ট্রান্সপোর্টের কাজ।
অপু ট্রান্সপোর্ট আছে। পার্কিংয়ের ভিতরে ট্রান্সপোর্ট।
কি করে হলো এরকম? মানে
ওই গাড়ি যাচ্ছিল, গাড়িটা স্লো করছিল, স্লো করতে গিয়ে ও গাড়িতে উঠবে আর কি, ওই আস্তে আস্তে গাড়িটা যাচ্ছিল, পা পিছলা।
পা পিছলে প্লাস গাড়ি ধরার হ্যান্ডেল নাই তো এখানে।
হ্যান্ডেল নাই।
আচ্ছা। উঠতে গেছে, হ্যান্ডেল নাই, ভাবছে হ্যান্ডেল আছে, ধরবো হ্যান্ডেল।
গাড়িওয়ালা তো আছে, গাড়ির চলতি অবস্থা, গেটটা খুলে রাখবে কেন? গেটটা খোলার দরকার ছিল না।
ওকে কোথায় নিয়ে যাওয়া, ওকে কোথায় নিয়ে যাওয়া হলো?
মহারাজা।
আপনার নাম?
নুরুল ইসলাম।
আমরা শুনলাম।
Life is good, damn cool.
Can you believe this? के तपाईलाई थाहा छ, सिलगढी फार्मेसीले हरेक औषधिमा दिइरहेको छ 22% छुट। साथै सिलगढीमा निशुल्क होम डेलिभरी। सिलगढीदेखि बाहिर पनि कोरियर शुल्क मात्र 50 रुपियाँ। अर्डर गर्नलाई झट्ट सम्पर्क गर्नुहोस्। पसल बिहान 7 बजेदेखि राति 12 बजेसम्म खुल्ला रहनेछ र यहाँ 99% औषधिहरू पाउन सक्नुहुनेछ। सिलगढी फार्मेसीमा एक पोलिक्लिनिक पनि छ, जहाँ तपाईँ सिलगढीको प्रतिष्ठित डाक्टरहरूसँग सम्पर्क पनि गर्न सक्नुहुनेछ। सिलगढी फार्मेसी, नेताजी मोड, सुभाषपल्ली, कन्ट्याक्ट नम्बर 9933990001।
आधुनिक सुविधाहरूले भरिपूर्ण अत्याधुनिक डिजाइन र बजेटमा पाउनुहोस् फ्ल्याटहरू। द्वारिका प्राइम, भेगास सर्कल नजिकै, ट्राफिक जामबाट मुक्त, सार्वजनिक यातायात सधैँ उपलब्ध छ र सिलगढीका प्रमुख महलहरूमा पैदल दूरी भित्र पर्छ। तपाईको लागि यहाँ सुविधाहरू छ the baby pool, landscape garden, rooftop gazebos, children's play area, temple, community hall and terrace garden. Handover चाँडै उपलब्ध हुनेछ। आजै आउनुहोस् द्वारिका प्राइम अथवा कल गर्नुहोस् 7557044444 मा।
Dwarika Prime, where every detail is crafted to perfection.